বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন, যেটাকে বলা হয় সম্ভবত এক্সকেভেটর, বা বাংলাতে যাকে বলা হয় মাটি কাটা যন্ত্র বা ভেকু বলা হয়। আপনারা দেখে লক্ষ্য করে দেখছেন যে একটা এক্সকেভেটর খুব নিমিষেই, কত নিমিষেই, কত অল্প সময়ে একাই কয়েকজন লোকের কাজ সে মুহূর্তেই করে ফেলতেছে। কত শক্তিশালী একটা যন্ত্র, যেটা কিন্তু কোনো না কোনো মানুষই উদ্ভাবন করেছে বা সৃষ্টি করেছে, যেটাই বলি না কেন। তো এই মানুষের তৈরি বা মানুষের সৃষ্টি সামান্য একটা এক্সকেভেটর কত নিখুঁতভাবে, কত অল্প সময়ে কত কঠিন কঠিন কাজ সমাধান করতেছে মানুষের তৈরি। অথচ একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এত শক্তিশালী, এত ক্ষমতাশীল একটা যন্ত্রাংশ, যেটা কিনা একজন মানুষ সৃষ্টি করেছে, এটা যতই শক্তিশালী হোক না কেন, এটা কিন্তু একজন মানুষই হ্যান্ডেলিং করে, বা এটা কিন্তু একজন মানুষের দ্বারাই চালিত হয়। অথচ আমরা এই অনেকেই বলি যে কি শক্তি বা কি ক্ষমতা, কি পাওয়ার, সামান্য একটা মেশিনে মুহূর্তেই কত কত মানুষের কাজ সে একাই করে ফেলতেছে। কি অবাক, তাই না? অথচ আমরা কি ভেবে দেখেছি যে মানুষ এত শক্তিশালী একটা মেশিনারিজ উদ্ভাবন করে বা করলো, তাদের কাজকে সহজ করার জন্যে মানুষের ক্ষমতাকে কত গুণ বাড়িয়েছে, অথচ এই মানুষকেই যে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছে, সেই রব কত ক্ষমতাশীল, কত শক্তিশালী, এটা কি একটাবার চিন্তা করেছি আমরা? করিনি। আমরা যদি একটা বারের জন্য চিন্তা করতাম যে এত ক্ষমতাশীল মানুষকে যে সৃষ্টি করেছেন, সেই রবের ক্ষমতা কত গভীর, কত তীক্ষ্ণ, কত তাৎপর্যপূর্ণ, এটা যদি ভাবতাম তবে আমরা মানুষ অহংকার করতাম না, ওই রবের হুকুমই পালন করতাম, ওই রবকেই স্মরণ করতাম। রবের বিরুদ্ধে বা রবের পথ থেকে অন্যদিকে আমরা সরে যেতাম না। আমরা মানুষ এটুকু চিন্তাও করি না যে সেই রব যে এত বড় ক্ষমতাশীল যন্ত্রাংশ আবিষ্কার করার মতো একজন মানুষকে সৃষ্টি করেছে, সেই মানুষকে চালনা করে, পরিচালনা করে, সেই রব না কত শক্তিশালী, কত ক্ষমতাশীল হতে পারে। আজকের আমার এই কথা বলার অর্থাৎ ভিডিও করার বিষয়টা এটাই যে সেই রব কত ক্ষমতাশীল হতে পারে, একটাবার চিন্তা করে দেখেন। আর আমরা সেই রবকে কিছু মনেই করি না, অনেকেই সেই রবের হুকুম আহকাম পালন করতেই চায় না। তো মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটুকুই জানানোর ছিল বা উপলব্ধি করানোর ছিল যে আমাদেরকে যে রব সৃষ্টি করেছেন সেই রব কত ক্ষমতাশীল হতে পারে। ধন্যবাদ সবাইকে।